সড়কের শৃঙ্খলা ফেরাতে আজও দেশের বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশের ভূমিকায় শিক্ষার্থীরা। বৃহস্পতিবার ৮ই আগস্ট রাজধানীর রামপুরের বিভিন্ন সড়কে যান চলাচলের শৃঙ্খলা ফেরাতে সকাল থেকে কাজ করতে দেখা যায় শিক্ষার্থীদের।
সর্বপ্রথম শুরুতে একটু অনেক ঝামেলা হয়েছিল বা একটু প্রবলেম হয়েছিল এই গাড়ি ঘোড়া কন্ট্রোল করতে, কিন্তু আমরা এখন আমাদের সব আগের মতো হয়ে গেছে, আমরা নর্মাল হয়ে গেছে, এখন আমরা ইজিলি সব কিছু করতে পারতেছি।
আমরা সবাই মিলে একসাথে এইসব কাজ করছি। বিভিন্ন ট্রাফিক, বিভিন্ন জ্যাম বাজে, এই জন্য আমরা এইসব কাজগুলো করছি। তারপর অনেকে আবার হেলমেট পরে না, এই যে তারপরে দেখেন অটো রিক্সা চলে, রোডে অটো রিক্সা চলা নিষেধ, এটা চলে না।
যানজট নিরসনে নিয়ন্ত্রিতভাবে গাড়ি চালাতে সহযোগিতা ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাস্তার পাশে গাছগাছালি বিনষ্ট হওয়ায় পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণ করতে দেখা যায় শিক্ষার্থীদের।
দেশের জন্য করতেছি, নাগরিক হিসেবে করতেছি, তাদের জন্য না করলে, আমরা যদি না করি তাহলে কারা করবে? অবশ্যই তো অবশ্যই ভালো লাগতেছে এগুলা। আমরা জাতিরা চাচ্ছি এখন নতুন কোনো সরকার আসুক, না বিএনপি না Awami League, শিবির, জামাত কেউ না আসুক, আমরা সবাই এটাই চাচ্ছি যে নতুন একটা সরকার আসুক, নতুন সুন্দরভাবে উন্নয়নশীল, মানে আমরা যে আমাদের দেশকে নিয়ে গর্ব করতে পারি, যাতে আমরা বলতে পারি সবাইকে যেটা আমাদের দেশ, নতুন যিনি আসবে তারা যে সুন্দরভাবে পরিচালনা করতে পারে আমাদের দেশটাকে, এটাই আমাদের সবার মানে আশা।
এছাড়াও রামপুরা টিভি সেন্টারের সামনে ট্রাফিক বক্সে অগ্নিসংযোগে নষ্ট হওয়া আবর্জনা পরিষ্কার করতে দেখা যায়।
5 তারিখে আগুন দিয়ে দিয়েছিল, তো আমরা আসছি নিজেদেরতে এটা পরিষ্কার করতে। দেখতেছেন আমাদের লোকেরা কাজ করতেছে, আমরা নিচতলায় ওই কাজ করছি। আজকে আমরা এটা ধুয়ে তারপর আমরা নিচ থেকে রং করব, কালারফুল করব এটা।
আমাদের সবাই ইতিমধ্যে ইয়েলো পুরোটা কমপ্লিট করছে, আর ওইখানে নিচে কিছু লোক রঙের কাজ করতেছে, আর এইখানে এখন পরিষ্কার হয়েছে, আর কাজগুলো শেষ করব। সবার কাছে আহ্বান, সবাই যেন দেশকে পরিপাটি রাখবেন।
সবাইকে ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানান শিক্ষার্থীরা। কামাল হোসেনের ক্যামেরায় desk news, NN TV, Dhaka.